আজকে অনেকেই বলাবলি শুরু করছে যে আগামী নির্বাচন কি বিএনপি একাই করবে, ওরাই অংশগ্রহণ করবে, আর কোনো দল অংশগ্রহণ করবে না, নাকি বিএনপিকে নিয়েই সরকার আগামী ইলেকশন এককভাবে করতে চায়? এই প্রশ্নগুলো ফেলে দেওয়ার মতো নয়। আরেকটি বিষয়, সরকার ইতিমধ্যে একটি নির্দিষ্ট দলকে অনেকভাবে পিছন থেকে পৃষ্ঠপোষকতা করে যাচ্ছে। জাতীয় নাগরিক পার্টিকে তারা যেভাবে সাপোর্ট এবং সমর্থন পিছন থেকে দিয়ে যাচ্ছেন, এটা আসলে এই সরকারের নিরপেক্ষতাকে মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করে। নানাভাবে তারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন পায় নাই, কিন্তু দেখবেন oikkomot কমিশন কিংবা প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠকগুলো হয় রাজনৈতিক দলগুলোর, সেখানে তারা একটা এক্সট্রা প্রিভিলেজ পায়। অন্যান্য দলের দুইজন থাকলে তারা চারজন চলে যায়। লন্ডনে প্রধান উপদেষ্টা বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমানের সাথে একটি বৈঠক করেছেন। এই বৈঠককে আমরা সাধুবাদ জানিয়েছি এবং ইতিবাচকভাবে দেখছি। বৈঠক যে কোনো পলিটিক্যাল পার্টির সাথে হতে পারে, নেতাদের সাথে হতে পারে, এটা নিয়ে কোনো আপত্তি নেই। বৈঠকটাকে আরও আমি মনে করি বাংলাদেশের জন্য একটা ইতিবাচক পরিবেশ তৈরি করেছে। কিন্তু যে বিষয়টি ইতিমধ্যে আপনারা অনেকে হয়তো অ্যাড্রেস করছেন না বা সামনে আনছেন না, বা যেটি নিয়ে ইতিমধ্যে সমালোচনা বা আলোচনার জন্ম দিয়েছে, সেটি হচ্ছে একটা জয়েন্ট প্রেস স্টেটমেন্ট, যেটি মিডিয়াতে সামনে আনা হয়েছে। আমাদের বক্তব্যটি ছিল এরকম, এই স্টেটমেন্টটি বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন ভার্সাস প্রধান উপদেষ্টা না হয়ে যদি এই স্টেটমেন্টটি এভাবে হতো যে প্রধান উপদেষ্টা ভার্সাস বিএনপি প্লাস অন্যান্য ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সম্মিলিত সমন্বয়ে একটা স্টেটমেন্ট জাতির সামনে হাজির হতো, তাহলে কিন্তু এই প্রশ্নগুলো আজ আমাদের সামনে কোনোভাবে আসতো না। আজকে অনেকেই বলাবলি শুরু করছে যে আগামী নির্বাচন কি বিএনপি একাই করবে, ওরাই অংশগ্রহণ করবে, আর কোনো দল অংশগ্রহণ করবে না, নাকি বিএনপিকে নিয়েই সরকার আগামী ইলেকশন এককভাবে করতে চায়? এই প্রশ্নগুলো ফেলে দেওয়ার মতো নয়। এজন্যই আমরা এই সরকারকে পরামর্শ দিয়েছি, বলেছি যে এই ধরনের স্টেটমেন্ট দেওয়ার আগে অবশ্যই স্টেক হোল্ডার যারা, যে সকল রাজনৈতিক দল বিগত ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অংশগ্রহণ করেছিলেন, তাদের সাথে আলোচনা করে একটা জয়েন্ট স্টেটমেন্ট দিলে সবচাইতে ভালো হতো। কিন্তু তারা সেটা না করে যেটি করেছেন, এই কারণেই কিন্তু আজকে এ ধরনের নানান প্রশ্ন আজকে আমাদের সামনে হাজির হয়েছে। তারপরেও বলবো, যাই হোক, আলোচনা সমালোচনা, সেই বক্তব্য আসলে তারা তাদের জায়গা থেকে দিয়েছেন। আমরা আশা করব কি আলোচনা হয়েছে তার বিস্তারিত ব্যাখ্যা সহ তারা যদি জাতির সামনে হাজির করেন, আমাদের সামনে বিষয়টা আরও খোলাসা হবে। এটা গেল একটা পার্ট। আরেকটি বিষয়, সরকার ইতিমধ্যে একটি নির্দিষ্ট দলকে অনেকভাবে পিছন থেকে পৃষ্ঠপোষকতা করে যাচ্ছে। জাতীয় নাগরিক পার্টিকে তারা যেভাবে সাপোর্ট এবং সমর্থন পিছন থেকে দিয়ে যাচ্ছেন, এটা আসলে এই সরকারের নিরপেক্ষতাকে মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করে।
নানাভাবে তারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন পায় নাই। কিন্তু দেখবেন oikkomot কমিশন কিংবা প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠকগুলো হয় রাজনৈতিক দলগুলোর, সেখানে তারা একটা এক্সট্রা প্রিভিলেজ পায়। অন্যান্য দলের দুইজন থাকলে তারা চারজন চলে যায়। এরকম নানামুখী নানান কারণে আজকে কিন্তু সরকারকে প্রশ্নবিদ্ধ করার নানান রাস্তা তারাই খুলে দিচ্ছে। এই জায়গা থেকে সরকারকে আরও সতর্ক এবং সজাগ থাকতে হবে। সরকার যদি নিরপেক্ষ এবং নিউট্রাল পজিশন বজায় না রাখে, তাহলে আগামী নির্বাচনের আগে ওই যে কেয়ারটেকার গভর্নমেন্টের কথা বলা হচ্ছে বা নানামুখী বক্তব্য দেওয়া হচ্ছে, এই প্রশ্নগুলো কিন্তু সামনে আসতে পারে। আমরা সেদিকে যেতে চাই না। আমরা বলতে চাই এই সরকার যেহেতু জনগণের সরকার, এই সরকার যেহেতু ছাত্র জনতার সরকার, আমাদের সকলের সরকার, সুতরাং তারা যাতে তাদের সেই নিউট্রাল পজিশনটি বজায় রাখে এবং আগামীতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করে নির্বাচনের আগে বিচার এবং কাঙ্ক্ষিত সংস্কার করেই তারা একটা নির্বাচনের শিডিউল ঘোষণা করে। উইদাউট সংস্কার, উইদাউট বিচার আমরা কোনো ইলেকশন চাই না। অবশ্যই নির্বাচনের আগে বিচার হতে হবে এবং কাঙ্ক্ষিত প্রয়োজনীয় সংস্কার করতেই হবে। আমরা ওই হুদা মার্কা, রকিব মার্কা, 14, 18, 24 সালের ওই ফর্মুলায় কোনো ইলেকশন এই বাংলাদেশের মাটিতে আর দেখতে চাই না।